আমাদের চারপাশে এখনো কত কিছুই অজানা। তার মধ্যে কিছু অজানা সুন্দর, আবার কিছু অজানা ভয়ের। আজ তেমনই এক অজানার গল্প। তাহলে আর বেশি দেরি না করে শুনে নেওয়া যাক জয়দীপ বিশ্বাসের কাহিনী অবলম্বনে কাউলিং।
কাল যাবেন নাকি একবার মন্দিরটা দেখতে?
চিকেন কারির বাটির মধ্যে রুটির টুকরোটা ভিজিয়ে মুখে পুরতে যাব, এমন সময় সুধীরবাবু প্রশ্নটা ছুঁড়ে দিলেন আমার দিকে। খাওয়া থামিয়ে তাকাতেই আবার বললেন,
কেন জানি না মন্দিরটা গতকাল থেকেই আমাকে খুব টানছে।
হাতে ধরা খাবারটা মুখে তুলতে তুলতে বললাম,
আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি খুব ধর্মপ্রাণ মানুষ।
সুধীরবাবুর সঙ্গে আমার ট্রেনে আলাপ। নামচি যাচ্ছি শুনে বললেন,
ভালোই হলো একজন সঙ্গী পাওয়া গেল।
ভদ্রলোকের আটপৌরে বাঙালি মধ্যবিত্ত চেহারা, সরকারি চাকরি করেন, হাতে কিছু টাকা জমলে উড়ু উড়ু মনের ডানা মেলে বেরিয়ে পড়েন। আমারও রক্তে বেড়ানোর নেশা, একলা মানুষ, কোনো পিছু টানও নেই। সুযোগ পেলেই অফিস থেকে দিন কতকের ছুটি নিয়ে বেরিয়ে পড়ি নিরুদ্দেশের ঠিকানায়। সুধীরবাবুর একটা নেশা আছে, লোকসংস্কৃতির হারিয়ে যাওয়া জিনিস খুঁজে বেড়ানো। কথায় কথায় বলেছিলেন,
আসুন না একদিন আমাদের মধ্যগ্রামের বাড়িতে, দেখবেন ছোটখাটো কেমন একটা মিউজিয়াম সাজিয়েছি।
চিকেন কারি ভেজানো রুটিটা মুখে পুরে হোটেলের বড় বড় কাঁচের জানালা দিয়ে বাইরে তাকালাম। রাতের অন্ধকারে সামনের পাহাড়ের সারিগুলোকে মনে হচ্ছে এক একটা বিশাল আকারের দুর্ভেদ্য কয়লা খনি, আর পাহাড়ের গায়ে দূরে জ্বলতে থাকা লাল সাদা হলদেটে আলোগুলোকে মনে হচ্ছে কয়লা খনির গায়ে আটকে থাকা এক একটা হিরে। অন্ধকারে দ্যুতি ছড়াচ্ছে। সেদিকে তাকিয়েই উত্তর দিলাম,
তা বেশ তো, চলুন। কিন্তু ওদিকে কি কোনো গাড়ি যায়?
মন্দিরটা আমিও দেখেছি। আমরা যে হোটেলটায় এসে উঠেছি সেটা একটা পাহাড়ের কোলে, তার উল্টো দিকের অন্য একটা পাহাড়ের গায়ে মন্দিরটা যেন লেপ্টে আছে, আর ওই দুই পাহাড়ের মাঝে বিশাল একটা খাত, সেখান দিয়ে সাংপো নদী বয়ে গেছে। সুধীরবাবু বললেন,
একটু আগেই হোটেলের ম্যানেজারের কাছে কথাটা তুললাম, উনি বললেন একটা গাড়ি ঠিক করে দেবেন। তবে তারপর যেটা বললেন সেটা শুনে আপনার ভালো নাও লাগতে পারে।
সুধীরবাবুর মুখের দিকে তাকিয়ে বললাম, সেটা কি? সুধীরবাবু বললেন,
ম্যানেজারের বক্তব্য হলো, ওই মন্দির সম্বন্ধে স্থানীয় লোকদের একটা ভয় আছে, কেউই ওই মন্দিরে যায় না। অবশ্য ভয়টা যে কী কারণে সেটা পরিষ্কার করে না বলে একরকম যেতেই নিষেধ করলেন।
আমি বললাম, তা আপনি কি চান? সুধীরবাবু বেশ জোরের সঙ্গেই বললেন,
দেখুন মশাই, ওসব ভয় ফয় আমার কোনো কালেই ছিল না, আজও নেই। আমি যাবই, আপনার যেতে হয়তো চলুন।
ঠোঁটের কোনায় এক চিলতে হাসি নিয়ে আমি জানতে চাইলাম, তাহলে কাল কটায় বেরোচ্ছি আমরা? রওনা হতে হতে সকাল ৯টা বেজে গেল। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ চলছে। এখনও শীত তার দাপট দেখাচ্ছে এই পাহাড়ি এলাকায়। কুয়াশার চাদরের নিচে পাহাড়, গাছপালা সব ঝিমোচ্ছে। সূর্যের হালকা আলো এখনও তাদের ঘুম ভাঙাতে পারেনি। গাড়িতে উঠতে যাব এমন সময় অল্প বয়সী ড্রাইভার ভাঙা ভাঙা বাংলায় বলল,
সাব মন্দির তক গাড়ি যাবে না, পয়দল যেতে হবে, আর সন্ধ্যের আগেই ফিরতে হবে।
সুধীরবাবু উত্তেজনায় বলে উঠলেন,
ঠিক হ্যাঁ, তাই হোগা।
গাড়ি চলতে শুরু করল। কথা না বাড়িয়ে আমি জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখতে লাগলাম। সুধীরবাবু খোশ মেজাজে গুনগুন করে একটা সুর ভাঁজতে লাগলেন। প্রায় ঘণ্টাখানেক যাওয়ার পর এবড়ো খেবড়ো রাস্তা শুরু হলো। গাড়ির ভেতরে ঝাঁকুনির চোটে আমাদের দফা রফা অবস্থা। রাস্তার এক পাশে বড় বড় পাথর, বিশাল বিশাল গাছপালা, ঝোপ জঙ্গল, অন্য পাশে খাত। সামনের রাস্তাটা ক্রমশ সরু হয়ে দুপাশের ঝোপঝাড়ের সঙ্গে মিশে গেছে। বেশ বুঝতে পারলাম এ রাস্তায় মানুষের চলাচল একেবারেই নেই। আরও কিছুটা এগিয়ে গাড়িটা দাঁড়িয়ে গেল। সুধীরবাবু বলে গাড়ি থেকে নেমে পড়লেন।
কুছ পরোয়া নাহি
আমিও নেমে এলাম। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, বাতাসের বয়ে চলার হালকা শন শন শব্দ। মন্দিরটার চিহ্ন মাত্র চোখে পড়ল না। ড্রাইভার ছেলেটি বলল,
সাব এই রোড বরাবর পয়দল যান, মন্দিরটা পড়বে।
আমি বললাম, কতটা হাঁটতে হবে? ছেলেটি উত্তরে বলল,
আর ঠিক মালুম নেই, 1 কিলোমিটার হো সকতা হ্যায়।
আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে সুধীরবাবু হাঁটতে শুরু করলেন। আমাকে উদ্দেশ্য করে বললেন,
চলে আসুন অমিতবাবু, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই।
আমি এগোতে যাব, হঠাৎই ড্রাইভার ছেলেটি কেমন যেন ভয়ার্ত গলায় বলে উঠল,
সাব দেরি করবেন না, জায়গাটা ভালো না আছে।
সুধীরবাবু বেশ কিছুটা এগিয়ে গেছেন। আমি তাড়াতাড়ি পা চালিয়ে তাকে ধরতেই উনি বললেন,
বেটা গাইয়া, দিনে দুপুরে ভয় পাচ্ছে।
আমি আর কথা না বাড়িয়ে তার সঙ্গে পা মিলিয়ে হাঁটতে লাগলাম। কিন্তু হাঁটছি তো হাঁটছি, মন্দিরের দেখা নেই। একবার মনে হলো, কি জানি ভুল রাস্তায় এসে পড়িনি তো। পাহাড়ি রাস্তায় হাঁটার তেমন অভ্যাস নেই, তাও যদি বা রাস্তাটা ভালো হতো। সকালের সেই কনকনে ঠান্ডার কামড় মালুম হচ্ছে না। রোদ উঠেছে, হাওয়াও বইছে। হাঁটতে হাঁটতে বেশ গরম লাগছে এখন। কপালে ঘাম জমেছে। জ্যাকেটটা খুলে হাতে নিলাম। সুধীরবাবুর এসবে কোনো ভ্রুক্ষেপ নেই, মুখে কোনো কথাও নেই। সামনের দিকে তাকাতে তাকাতে তিনি শুধু হেঁটেই চলেছেন। এক সময় থেমে গেলেন, পকেট থেকে রুমাল বের করে মুখটা মুছলেন, মাথাটা উঁচু করে সামনের দিকে আঙুল তুলে বললেন,
ওই দেখুন মন্দিরের চূড়ো।
মন্দিরের চূড়োটা লক্ষ্য করে আরও কিছুক্ষণ হাঁটার পর মন্দিরের সামনে এসে দাঁড়ালাম। তখন দুজনেই প্রায় হাঁপাচ্ছি। বৌদ্ধিক প্যাগোডা ধাঁচের মন্দির। মন্দিরের চূড়ো থেকে মাঝখান অবধি হলুদ রংটা ফ্যাকাশে হয়ে গেছে, বাকি অংশের সাদা রংটায় কালো কালো ছোপ ধরেছে। মন্দিরের গায়ে জায়গায় জায়গায় ফাটলও ধরেছে, কোথাও কোথাও প্লাস্টার খসে পড়েছে, চারপাশটা বুনো আগাছায় ঢেকে আছে। দেখে মনে হলো মন্দিরটাতে মানুষের পায়ের ছাপ একেবারেই পড়ে না। বোঝাই যাচ্ছে বহু প্রাচীন এই মন্দির। অথচ হোটেলের জানালা দিয়ে যখন দেখি, তখন কালচে সবুজ পাহাড়ের কোলে হলদে সাদা মন্দিরটাকে কি সুন্দরই না দেখাচ্ছিল। দেখতে দেখতে মন্দিরের পেছনের দিকটায় এলাম। মন্দিরের চাতালে পুরু ধুলোর আস্তরণ। ধুলো ঝেড়ে বসলাম। সাইড ব্যাগ থেকে জলের বোতল বের করে গলায় জল ঢাললাম। শরীরটায় একটু আরাম বোধ হলো। এদিকে সুধীরবাবু বেপাত্তা। মনে হলো মন্দিরের ভেতরে ঢুকেছেন। চারিদিকে অদ্ভুত নীরবতা, শুধু ঝিঝি পোকার একটানা ডাক, হালকা ঠান্ডা বাতাস বইছে। ভালোই লাগছিল।
এদিকে ওদিকে তাকাতে তাকাতে হঠাৎ চোখে পড়ল
একটা ঝাঁকড়া ঝোপের নিচে হলদেটে সাদা কালো কতগুলো জিনিস যেন পড়ে আছে। কৌতূহল না চাপতে পেরে এগিয়ে গেলাম। সামনে গিয়ে চমকে উঠলাম।
বেশ কিছু হাড়গোড় পড়ে আছে, মানুষের শরীরের বলেই মনে হলো। হাতখানেক দূরে মানুষের মাথার দুটো খুলি। সারাটা শরীরে অদ্ভুত একটা শিহরণ বয়ে গেল। এ কোথায় এসেছি? সঙ্গে সঙ্গে পেছন ফিরে সুধীরবাবুকে ডাকতে যাব, দেখলাম সুধীরবাবু আমার দিকেই এগিয়ে আসছেন। আমি ছুটে গিয়ে বললাম,
এদিকে আসুন, ঝোপের নিচে দেখুন একবার।
সুধীরবাবু ঝোপটার নিচে তাকিয়ে বললেন,
মানুষের হাড় মনে হচ্ছে। কি সাংঘাতিক জায়গা মশাই।
আমার গলার স্বরে উদ্বেগ। সুধীরবাবু তাচ্ছিল্যের সঙ্গে বললেন,
ও থাকগে, ওসব নিয়ে আমাদের কি দরকার। তবে যা একখানা জিনিস পেয়েছি, কি বলবো, এত কষ্ট করে আসা সার্থক। চলুন মন্দিরের চাতালে গিয়ে আপনাকে সবকিছু বলি।
আমি ভয়ার্ত কণ্ঠে বললাম,
এখানে আর এক মুহূর্তও নয়, চলুন ফিরে যাই।
সুধীরবাবু অবাক হয়ে বললেন,
কি মশাই, মন্দিরের ভেতরে একবার ঢুকবেন না?
আমি তখন সেখান থেকে পালাতে পারলে বাঁচি।
না মশাই, আপনি দেখেছেন তাহলেই হবে, এবার চলুন।
গাড়িতে বসে আমার দিকে তাকিয়ে সুধীরবাবু বললেন,
অমিতবাবু, কাউলিং কি জিনিস বলতে পারেন?
এবড়ো খেবড়ো রাস্তা শেষ করে গাড়িটা ভালো রাস্তা পেয়ে স্পিড তুলেছে। ঠান্ডা হাওয়া হু হু করে ভেতরে ঢুকছে। জানালার কাঁচটা তুলে দিতে দিতে বললাম,
ওরকম কিছু আমি কোনোদিন শুনিও নি আর জানিও না।
সুধীরবাবু বললেন,
কাউলিং এক ধরনের বাঁশির নাম, বাঁশের বাঁশি নয়। এই বাঁশি তৈরি হতো মানুষের পায়ের হাড় দিয়ে। বৌদ্ধতান্ত্রিক তামাং লামারা এই বাঁশি ব্যবহার করত। এই বাঁশির আওয়াজ শুনলে শঙ্খের আওয়াজ বলে মনে হতে পারে। অনেক খুঁজেছি জানেন, কত জায়গায় গিয়েছি, একটা যদি পাই তবে আমার সংগ্রহশালায় রাখবো। কোথাও পাইনি। এই মন্দিরটাতে যে পাবো এই আমি ভাবতেও পারিনি। কেমন দেখতে সেটা?
সুধীরবাবু কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বললেন,
এখনই দেখাতে পারি, কিন্তু ড্রাইভার বেটা যদি আয়না দিয়ে দেখে ফেলে তবে চেঁচামেচি করবে। হোটেলে ফিরে দেখাবো।
ভীষণ অবাক হয়ে বললাম,
বলেন কি, আপনি সঙ্গে করে নিয়ে এসেছেন নাকি?
সুধীরবাবু আমার প্রশ্নে আমল না দিয়েই বললেন,
আপনাকে তো বললাম মন্দিরের ভেতরে চলুন, আপনি তো গেলেন না। জানেন, মন্দিরের ভেতরে আরও কেউ আসে বা থাকে।
কি করে বুঝলেন? সুধীরবাবু জানালেন, মন্দিরের ভেতরে বেশ কিছু পোড়া কাঠ, গাছের ডাল তিনি দেখেছেন। একটা মোটা লালচে রঙের চাদর নাকি এক কোণে ভাঁজ করা অবস্থায় পড়েছিল। তিনি অবশ্য ওসবে হাত ছোঁয়াননি বললেন। আমি চুপ করে থাকলাম, কিন্তু কেন জানি না বারবার মনে হতে লাগলো বাঁশিটা সুধীরবাবু না আনলেই ভালো করতেন। হোটেলে পৌঁছতে পৌঁছতে প্রায় বিকেল 4টে বেজে গেল। সারাদিন পেটে তেমন খাওয়ার পড়েনি। হেঁটে হেঁটে অতটা রাস্তা যাওয়া আসা করে শরীরটা খুব ক্লান্ত লাগছে। তার উপর ওইসব হাড়গোড়, মাথার খুলিটুলি দেখে মনটাও যেন ঝিমিয়ে পড়েছে। তাই ভাবলাম রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব। হোটেলে আমার ঘরের মুখোমুখি সুধীরবাবুর ঘর। রেস্টুরেন্ট থেকে খেয়ে বেরিয়ে ঘরে ঢুকতে যাব এমন সময় সুধীরবাবু বললেন,
ও মশাই, বাঁশিটা দেখবেন না?
ইচ্ছে করছিল না, তবুও বললাম,
চলুন দেখি।
দরজার তালা খুলে সুধীরবাবু ভেতরে ডাকলেন। বিছানার ওপর বসে সাইড ব্যাগ থেকে বাঁশিটা বের করলেন। তারপর বললেন,
এই দেখুন কাউলিং।
দেখতে অনেকটা সাধারণ বাঁশের বাঁশির মতো, লম্বায় 8-10 ইঞ্চি হবে, মুখটা গোল কিন্তু সামান্য ছুঁচালো। বাঁশিটার গায়ে 4টে ফুটো, নিচের দিকটা একটু বাঁকানো। সুধীরবাবু বললেন,
বলুন তো, মানুষের পায়ের কোন অংশের হাড় দিয়ে এটা বানানো?
আমি বললাম, বলতে পারবো না।
হাঁটুর নিচ থেকে গোড়ালির ওপর পর্যন্ত যে শক্ত হাড়টা আছে, ওটার নাম শিনবোন। আমার আন্দাজ সেটা দিয়েই এই বাঁশি বানানো হয়েছিল।
বিজ্ঞের মতো বললেন সুধীরবাবু। বাঁশিটার দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি বললাম, অদ্ভুত। আমার হাত থেকে বাঁশিটা নিয়ে ব্যাগে রাখতে রাখতে সুধীরবাবু বললেন,
অমিতবাবু, এমন কত অদ্ভুত জিনিসই চারপাশে ছড়িয়ে আছে, আমরা আর কতটুকুই বা খুঁজি।
আচমকা ঘুমটা ভেঙে গেল। রাত তখন কটা হবে কে জানে, প্রথমটায় বুঝতে পারলাম না। তারপর মনে হলো দরজায় কে যেন ধাক্কা দিচ্ছে।
কান খাড়া করে থাকলাম, না, কোথাও কোনো শব্দ নেই। চোখটা বুজতে যাব এমন সময় আবার দরজায় ধাক্কা। কানে এলো কেউ যেন খুব ভয়ার্ত গলায় আমাকে ডাকছে। আমি সাড়া দিলাম,
কে ওখানে?
দরজাটার ওপার থেকে কেউ যেন চাপা গলায় বলছে,
ও মশাই, ও অমিতবাবু, দরজাটা খুলুন না।
আরে, এ যে সুধীরবাবুর গলা। মাথার ভেতরে সারা শরীরে ঘুমের আমেজ, আলসেমি আঠার মতো লেগে আছে। লেপের ওম ছেড়ে বাইরে আসতে ইচ্ছে করল না। লেপের ভেতর থেকেই জানতে চাইলাম,
কেন, কি হয়েছে? প্লিজ দরজাটা খুলুন তাড়াতাড়ি।
গলাটা ভয়ার্ত মনে হলো। বিরক্ত হলাম। বিছান ছেড়ে নেমে দরজাটা খুলতে যাব এমন সময় শুনতে পেলাম সুধীরবাবু বলছেন,
এই যা যা, সরে যা, ভাগি হাসে।
দরজাটা খুলে বললাম,
কি হয়েছে কি? কাকে কি বলছেন?
সুধীরবাবু ঘরে ঢুকে বললেন,
শিগগির বন্ধ করুন দরজাটা, নইলে বাচ্চাটা ঢুকে পড়বে। বন্ধ করুন, বন্ধ করুন।
আমি বললাম,
কার বাচ্চা, কি বাচ্চা? এত রাতে কি সব আবোল তাবোল বকছেন?
সুধীরবাবু ধপ করে বিছানায় বসে পড়লেন। আমি সুধীরবাবুর পাশে বসলাম। দেখলাম এই ঠান্ডার মধ্যেও সুধীরবাবু ঘামছেন। বললাম,
আপনার কি শরীর খারাপ লাগছে?
সুধীরবাবু বললেন,
আপনি চলে আসার পর বাঁশিটা নিয়ে নাড়াচাড়া করছিলাম, তারপর বিছানার এক পাশে রেখে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ ঘুম ভেঙে গেল। আর কি মনে হলো বাঁশিটা হাতে নিয়ে তিনবার বাজালাম। আর তারপরেই একটা অদ্ভুত কাণ্ড ঘটল। আর কোথা থেকে একটা 8-10 বছরের বাচ্চা ছেলে ঘরে ঢুকে পড়ল। দরজা জানলা সব বন্ধ, কিভাবে যে ঢুকে পড়ল বুঝতেই পারলাম না। তারপর একবার আমার সামনে এসে দাঁড়ায়, আমার মুখের দিকে তাকিয়ে থাকে, একবার ছুটে ঘরের কোণে চলে যায়, আবার আমার দিকে ছুটে আসে।
আমি হাসতে হাসতে বললাম,
আপনি নিশ্চয়ই স্বপ্ন দেখেছেন, সারাদিন যা ধকল গেল তো।
সুধীরবাবু কাতর গলায় বলে উঠলেন,
না না, স্বপ্ন নয়, ঘুম ভেঙেই তো বাঁশিটা বাজালাম। আর তারপরেই তো বাচ্চাটা আমার ঘরে ঢুকে দৌড়ে একবার এ পাশে যাচ্ছে, একবার ও পাশে যাচ্ছে। তারপর তেড়ে এসে আমার বিছানায় উঠে পড়ল। আর প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। লাফ মেরে ঘর থেকে বের হয়ে আপনার দরজায় ধাক্কা মেরে যাচ্ছি, আপনাকে ডেকে যাচ্ছি, আপনি খুলছেনই না।
লজ্জা পেয়ে আমি বললাম,
হ্যাঁ, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
সুধীরবাবু হাঁপাচ্ছেন।
আমাকে একটু জল খাওয়াতে পারেন?
আমি টেবিলের ওপর থেকে জলের বোতলটা আনতে গেছি, এমন সময় সুধীরবাবু চিৎকার করে উঠলেন,
এই যা যা, ভাগ আসে, যা যা।
আমি ঘুরে সুধীরবাবুর দিকে তাকিয়ে দেখি বড় বড় চোখ করে দরজার দিকে তাকিয়ে বিছানের এক কোণে সরে যাচ্ছেন। জলের বোতলটা নিয়ে তাড়াতাড়ি ওর দিকে এগিয়ে গেলাম। তখনও বাঁশিটা সুধীরবাবুর হাতে ধরা। আমি দরজার দিকে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। সুধীরবাবু কর্কশ গলায় বললেন,
ও মশাই, আরে বাচ্চাটাকে সরাতে পারছেন না, বিছানে উঠে পড়বে যে।
ঘরের চারিদিকে তাকালাম, কোথাও কেউ নেই। এবারে সুধীরবাবুর দিকে তাকিয়ে দেখি সুধীরবাবু থরথর করে কাঁপছেন। আমি এবার সুধীরবাবুকে জড়িয়ে ধরে বললাম,
কি হচ্ছে কি? নিন জলটা খান। কোথাও কোনো বাচ্চা নেই, শান্ত হন, জল খান।
জল খাওয়া মাথায় উঠল। সুধীরবাবুর দেহে তখন অসুরের শক্তি। আমাকে নিয়েই বিছানার উল্টো দিকে যেতে শুরু করলেন। সারাটা শরীর ঘামে জব জব করছে। অস্থিরভাবে ঘরের এদিকে ওদিকে তাকাতে লাগলেন। তারপর বাকিটা রাত কাকে দেখে যে
ওই ওই ওইখানে দাঁড়িয়ে আছে, ভাগ আসে, ভাগ, যা, চলে যা, এ বাঁশি আমি দেবো না, যা যা, চলে যা, যা যা, ভাগ।
বলতে লাগলেন, আমি কিছুই বুঝতে পারলাম না। ভোরের দিকে ঝিমিয়ে পড়লেন। শরীর এলিয়ে আমার বিছানাতেই ঘুমিয়ে পড়লেন। আমার আর ঘুম এলো না। চেয়ারটা টেনে বড় বড় কাঁচের জানালার সামনে বসে তাকিয়ে থাকলাম দূরের ওই মন্দিরটার দিকে। ৮টা নাগাদ ঘুম ভাঙল সুধীরবাবুর। বিছান ছেড়ে উঠেই ঘরের চারিদিকে কেমন করে যেন তাকাতে লাগলেন। তারপর খুব আস্তে আস্তে বললেন,
রুম সার্ভিসকে চা দিতে বলবেন অমিতবাবু?
চায়ের অর্ডার দিয়ে ফিরে এসে দেখি সুধীরবাবু বাঁশিটাকে নাড়িয়ে চাড়িয়ে দেখছেন। আমাকে দেখেই অনুরোধের সুরে বলে উঠলেন,
আর একবার যাবেন আমার সঙ্গে মন্দিরে? বাঁশিটা রেখে আসবো।
আমি বললাম,
সে আর বলতে, কাল রাতে যা খেল দেখালেন।
সুধীরবাবু আমার মুখের দিকে তাকিয়েই বললেন,
আপনি বাচ্চাটাকে দেখেননি না? কিন্তু সত্যি জানেন, আমি পরিষ্কার বাচ্চাটাকে দেখতে পেয়েছিলাম। এমনকি আপনার ঘরেও ঢুকে পড়েছিল সে।
আমি এবার রেগে গেলাম, বললাম,
আবার শুরু করেছেন।
সুধীরবাবু আমার রাগে কোনো আমল না দিয়েই বললেন,
মনে হয় বাঁশিটা কোনো মৃত বাচ্চার পায়ের হাড় দিয়ে তৈরি।
গাড়িতে করে মন্দিরে যাওয়ার সময় সুধীরবাবু বললেন,
বাঁশিটা ফিরিয়ে রেখে আসতে বড় আফসোস হচ্ছে, হাতে পেয়েও রাখতে পারলাম না।
আমি বললাম, এমন সাংঘাতিক জিনিস না রাখাই ভালো। সুধীরবাবু আনমনেই বললেন,
কি জানি, বাঁশিটা না বাজালে হয়তো ওসব কাণ্ডও ঘটত না।
মন্দিরে পৌঁছে সুধীরবাবু আমার দিকে তাকিয়ে বললেন,
মন্দিরের ভেতরে ঢুকবেন তো?
চলুন। মন্দিরের চাতালে উঠতে গিয়ে চমকে গেলাম। সুধীরবাবুও সাংঘাতিক ভয় পেয়ে গেলেন। সামনে একটা লোক দাঁড়িয়ে আছে, মাথার চুলে বিশাল জটা, মুখে দাড়ি গোঁফের জঙ্গল, গলায় হাতে নানা রকমের মালা, চোখ দুটো লালচে, গায়ে একটা মোটা খয়েরি রঙের চাদর জড়ানো। আমরা দুজনেই প্রচণ্ড ঘাবড়ে গেলাম। কি করব কিছুই বুঝতে পারলাম না। আমাদের দুজনের মুখ থেকে কোনো আওয়াজ বের হওয়ার আগেই লোকটা ডান হাতটা বাড়িয়ে দিল। ইঙ্গিতটা পরিষ্কার। সুধীরবাবু বাঁশিটা বের করে লোকটার হাতে দিয়ে দিল। বাঁশিটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে লোকটা তিনবার বাজালো। অনেকটা শঙ্খের মতো পোঁ পোঁ আওয়াজ করে বাঁশিটা বেজে উঠল। নিঃশব্দে কিছুটা সময় পার হলো। এরপর আমার স্পষ্ট মনে হলো লোকটা যেন কারো হাত ধরল। মুখ থেকে শুধু দুটো শব্দ বের হলো,
আ বেটা।
তারপর চুপচাপ মন্দিরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আর চোখে দেখলাম সুধীরবাবু অবাক হয়ে মন্দিরের দরজার দিকে তাকিয়ে আছেন। আমি ওর হাত ধরে টান দিলাম। সুধীরবাবু আমার মুখের দিকে তাকালেন। এরপর চুপচাপ আমার হাত ধরে হাঁটতে শুরু করলেন।